আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
স্বতন্ত্র প্রার্থীর কাছে হারলেন নওয়াজ শরীফ। নিউ ইয়র্কে গাজা যুদ্ধ বন্ধ করতে বাইডেনের রাস্তা বন্ধ করে ইহুদিদের বিক্ষোভ। গাজা যুদ্ধের ৫ মাস কার্যকর হবে যুদ্ধবিরতি। ইসরায়েল হামাস যুদ্ধবিরতি এবং বন্দিমুক্তি ছাড়াই দেশে ফিরলেন ব্লিনকেন। এদিকে মিয়ানমারের সঙ্গে ১৬৪৩ কিলোমিটার সীমান্তে কাঁটাতারের বেড়া দেবে ভারত। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইরাক সিরিয়ায় ৩০ মিনিটের অপারেশন নেপথ্যে মার্কিন বিয়ন বোমারু বিমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। স্বতন্ত্র প্রার্থীর কাছে হারলেন নওয়াজ শরীফ। স্বতন্ত্র প্রার্থীর কাছে হারলেন নওয়াজ শরীফ। পাকিস্তানের সাধারণ নির্বাচনে প্রধানমন্ত্রী প্রার্থী নওয়াজ শরীফ খাইবার পাখতুনখোয়ার NA ১৫ Mansehra আসনের স্বতন্ত্র প্রার্থী শাহজাদা গাস্তাসাপের কাছে উল্লেখযোগ্য সংখ্যক ভোটে পরাজিত হয়েছেন। এবারের নির্বাচনী প্রেক্ষাপটে এটি বিরাট আশ্চর্যজনক ঘটনা। ন্যাশনাল অ্যাসেম্বলির নির্বাচনী এলাকা NA ১৫ Mansehra থেকে পাওয়া অনানুষ্ঠানিক ফলাফলে দেখা যাচ্ছে নওয়াজ শরীফ এই আসনে ৬৩,০৫৪টি ভোট পেয়েছেন। অন্যদিকে শাহজাদা গান্তাসাব পেয়েছেন ৭৪,৭১৩ ভোট, অর্থাৎ ১১,৬৫৯ ভোটে পরাজিত হয়েছে নওয়াজ। অনাকাঙ্ক্ষিত এই ফলাফলকে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের জন্য বড় বিপর্যয় হিসেবে বিবেচনা করা হচ্ছে। অবশ্য নওয়াজ শরীফ লাহোরের NA ১৩০ আসনে প্রার্থী হিসেবে রয়েছেন। সেখানে তার প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী ইয়াসমিন রশিদ। এখন পর্যন্ত প্রকাশিত অনানুষ্ঠানিক ফলাফলে ইমরানের দল পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা ৬টি আসনে, নওয়াজ শরীফের PML-N প্রার্থীরা ৫টি আসনে, বিলাওয়াল ভুট্টো জারদারির পাকিস্তান পিপলস পার্টির প্রার্থীরা ৪টি আসনে জয় পেয়েছেন। নিউ ইয়র্কে গাজা যুদ্ধ বন্ধ করতে বাইডেনের রাস্তা বন্ধ করে ইহুদিবাদীদের বিক্ষোভ। নিউ ইয়র্ক সিটিতে ইসরায়েল বিরোধী বিক্ষোভের সময় ৬১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নির্বাচনী তহবিল সংগ্রহ অভিযানের অংশ হিসেবে নিউ ইয়র্ক সিটিতে ৩টি যাত্রাবিরতির সময় পথ অবরোধ করে বিক্ষোভ করছিল বলে পুলিশ জানিয়েছে। বিক্ষোভে বিপুল সংখ্যক ইহুদি অংশ নেয়। নিউ ইয়র্ক পুলিশ বৃহস্পতিবার সকালে নিশ্চিত করে যে ম্যানহাটনের ফিফথ অ্যাভিনিউয়ে বাধা সৃষ্টিকারী বিক্ষোভে অংশগ্রহণের জন্য ৬১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে ছেড়ে দেওয়ার বদলে আদালতে সোপর্দ করা হয়েছে। একটি বেসরকারি বাসার সামনে রাস্তা অবরোধ করে কয়েকটি বিক্ষোভ হয়। বিক্ষোভকারীরা গাজায় ইসরায়েলের হামলায় বাইডেনের সমর্থন প্রদানের প্রতিবাদ করে। ইসরায়েল গত ৭ অক্টোবর থেকে গাজায় হামলা চালাচ্ছে। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে কয়েকজন জিওশ ভয়েস ফর পিস নামের একটি সংগঠনের সদস্য। এই সংগঠনটি তাদের ইনস্টাগ্রাম পোস্টে এ তথ্য জানিয়েছে। একটি ভিডিওতে দেখা যায় বিক্ষোভকারীরা ফ্রি Palestine slogan দিচ্ছে। ওই পোস্টে বলা হয়, আপার ইস্ট সাইডে একের পর এক প্রাইভেট ফান্ডরাইজারে সফর করার চেষ্টা করার সময় শত শত ইহুদি প্রেসিডেন্টের মোটরবহর রুটে বাধা দেওয়ার জন্য গ্রেপ্তার হয়েছে। বিক্ষোভকারীদের জামায় লেখা ছিল, ইহুদিরা এখনই যুদ্ধবিরতি চায়। তবে বাইডেন তার তৃতীয় ধনী মেজবান মুরিন হোয়াইটের বাসায় অবতরণের সময় বিক্ষোভকারীদের সরিয়ে দেয় পুলিশ। উল্লেখ্য, এই হোয়াইটের স্বামী স্টিভেন রাটনার সাবেক মেয়র বিলিয়নিয়ার মাইক ব্লুমবার্গের সম্পদের ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছেন। গাজা যুদ্ধের ৫ মাস কার্যকর হবে যুদ্ধবিরতি। গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে চলা রক্তক্ষয়ী যুদ্ধ গড়িয়েছে পঞ্চম মাসে। দীর্ঘ আলোচনা ও বিভিন্ন দেশের মধ্যস্থতায় কার্যকর হচ্ছে না যুদ্ধবিরতি। ফলে পুরো গাজা উপত্যকায় নেমে এসেছে চরম বিপর্যয়। লাখ লাখ ফিলিস্তিনি বাস করছেন খোলা আকাশের নিচে, নেই কোনো নিরাপদ স্থান। সব জায়গায় চলছে ইসরায়েলের বোমা হামলা, ফলে লাফিয়ে বাড়ছে নিহতের সংখ্যা, যাদের মধ্যে অধিকাংশ নারী ও শিশু। এমন পরিস্থিতিতে দেশে দেশে দাবি উঠছে যুদ্ধবিরতি কার্যকরের। বুধবার ইসরায়েল সফরে এসেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। এর আগে তিনি সৌদি আরব, মিশর ও কাতারে সফরে যান। উদ্দেশ্য যুদ্ধবিরতি বাস্তবায়ন। কাতার জানিয়েছে, নতুন যুদ্ধবিরতির প্রস্তাবে প্রতিক্রিয়া জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। দোহায় ব্লিনকেনের সঙ্গে বৈঠকের পর কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি বলেছেন, হামাসের পক্ষ থেকে কিছু মন্তব্য পাওয়া গেছে, তবে তা মোটামুটি ইতিবাচক। ব্লিনকেন বলেছেন, হামাসের পক্ষ থেকে যে প্রতিক্রিয়া বা শর্ত এসেছে সে বিষয়ে ইসরায়েলের সঙ্গে আলোচনা করা হবে। ইসরায়েল হামাস যুদ্ধবিরতি এবং বন্দিমুক্তি ছাড়াই দেশে ফিরলেন ব্লিনকেন। গাজা উপত্যকায় ৪ মাস ধরে চলা ইসরায়েল হামাস যুদ্ধে কোনো যুদ্ধবিরতি বা ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের হাতে আটক আর কোনো বন্দীকে মুক্তি দেওয়ার জন্য নতুন কোনো চুক্তি না হয় বৃহস্পতিবার মধ্যপ্রাচ্য থেকে ওয়াশিংটনে ফিরেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। ব্লিনকেন এবং যুক্তরাষ্ট্রের অন্যান্য কর্মকর্তারা বলছেন, তারা আশাবাদী যে লড়াই বন্ধ করা যাবে এবং অবশিষ্ট ১০০ বা তার বেশি বন্দী মুক্তি পাবে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা ভূখণ্ডের নিয়ন্ত্রণ নিয়ে হামাসের পরিকল্পনাকে বিভ্রান্তিমূলক বলে উপহাস করে বলেছেন, ইসরায়েলি বাহিনী নিরঙ্কুশ বিজয় অর্জনের জন্য লড়াই করবে। এদিকে হোয়াইট হাউস ঘোষণা করেছে, ইসরায়েল হামাস সংঘাত নিরসনে আলোচনার জন্য প্রেসিডেন্ট জো বাইডেন সোমবার ওয়াশিংটনে জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহকে আমন্ত্রণ জানাবেন। সাবেক সেনাপ্রধান বেনি গান্টজ ও গ্যাবি আইজেনকোটসহ নেতানিয়াহুর ওয়ার ক্যাবিনেটের সাথে বৈঠকের মাধ্যমে মধ্যপ্রাচ্য সফর সমাপ্ত করেন ব্লিনকেন। যুক্তরাষ্ট্রের শীর্ষ এই কূটনীতিক বলেন, তিনি বন্দীদের উপর গুরুত্ব দেবেন। তিনি আরও বলেন, আমরা উভয়েই বন্দীদের তাদের পরিবারের কাছে ফেরার উপর গুরুত্ব দিচ্ছি। তবে বুধবার গভীর রাতে ব্লিনকেন স্বীকার করেছেন, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশরের প্রস্তাবিত যুদ্ধবিরতি পরিকল্পনা যা কয়েক সপ্তাহ স্থায়ী হওয়ার কথা ছিল ও বন্দীদের মুক্ত করার কথা ছিল।
তার সাথে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের জন্য হামাসের আহ্বান, গাজায় বোমাবর্ষণ বন্ধ করা এবং হামাসের অঞ্চলটি শাসন করা ও এটির সেনা সক্ষমতা পুনর্নির্মাণের অধিকারের মধ্যে তীব্র পার্থক্য রয়েছে। সূত্র ভয়েস অব আমেরিকা। মিয়ানমারের সঙ্গে ১৬৪৩ কিলোমিটার সীমান্তে কাঁটাতারের বেড়া দেবে ভারত। পুরো সীমান্তের মধ্যে মণিপুরের মোড়ে অংশের ১০ কিলোমিটার ইতিমধ্যে বেড়া দেওয়া হয়েছে। মিয়ানমারের সঙ্গে ১৬৪৩ কিলোমিটার সীমান্তে কাঁটাতারে বেড়া এবং টহল সড়ক নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে ভারত। সীমান্তে নজরদারির সুবিধার্থে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে বলে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ জানিয়েছেন। এক্সে একটি পোস্টে অমিত শাহ বলেন, পুরো সীমান্তের মধ্যে মণিপুরের মোড়ে অংশের ১০ কিলোমিটার ইতিমধ্যে বেড়া দেওয়া হয়েছে। এছাড়া হাইব্রিড সার্ভেলেন্স সিস্টেমের অধীনে বেড়া দেওয়ার দুটি পাইলট প্রকল্প বাস্তবায়নাধীন। এ প্রকল্পে অরুণাচল ও মণিপুর রাজ্যে ১ কিলোমিটার করে বেড়া দেওয়া হবে। মণিপুরে প্রায় ২০ কিলোমিটার বেড়ার কাজের অনুমোদন পাওয়া গেছে এবং শিগগির এ কাজ শুরু হবে। মোদী সরকার দুর্ভেদ্য সীমান্ত নির্মাণে প্রতিশ্রুতিবদ্ধ যোগ করেন তিনি। মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড ও অরুণাচল রাজ্য দিয়ে ভারতের সঙ্গে মিয়ানমারের সীমান্ত। মিয়ানমারের সম্প্রতি বিদ্রোহীদের সঙ্গে দেশটির সামরিক বাহিনীর সংঘাতের কারণে মিজোরাম ও মণিপুর দিয়ে সামরিক বেসামরিক অনুপ্রবেশ ঘটেছে ভারতে। ইরাক সিরিয়ায় ৩০ মিনিটের অপারেশন নেপথ্যে মার্কিন B-1 বোমারু বিমান। ইরাক ও সিরিয়ায় ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর ও ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর ৮৫টিরও বেশি স্থাপনায় মাত্র ৩০ মিনিটে একযোগে সফল বিমান হামলা চালানোর দাবি করেছে যুক্তরাষ্ট্র। ইরাক সরকারের মুখপাত্র বাসিম আল ওয়াদি এক বিবৃতিতে এ ঘটনার নিন্দা জানিয়ে বলেন, ইরাকের সার্বভৌমত্বের উপর নতুন এই আগ্রাসনে ১৬ জন নিহত এবং ২৫ জন আহত হয়েছেন। হোয়াইট হাউস সূত্রে জানা গেছে, গতকালের হামলায় কয়েকটি দূরপাল্লার B-1 বোমারু বিমান ব্যবহার করা হয়েছে, যা মধ্যপ্রাচ্যে অবস্থিত কোনো মার্কিন ঘাঁটি থেকে উড়ানো হয়নি, সরাসরি যুক্তরাষ্ট্র থেকে উড়িয়ে নেওয়া হয়েছে। আজ শনিবার বিবিসি জানায়, যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর ওয়েবসাইটে B-1 বোমারু বিমানকে আমেরিকার দূরপাল্লার বোমারু বাহিনীর মেরুদণ্ড হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এসব বিমানে ১২৫টির বেশি নির্ভুল নির্দেশিত যুদ্ধাস্ত্র বহন করা হয়। B-1 বোমারু বিমানের সহায়তা ছাড়াও ইরাক ও সিরিয়ায় হামলায় নির্ভুল নির্দেশিত ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তারা জানান, হামলার লক্ষ্যবস্তুর মধ্যে ছিল সশস্ত্র গোষ্ঠীগুলোর কমান্ড ও নিয়ন্ত্রণ কেন্দ্র, সামরিক রসদ ভাণ্ডার এবং ড্রোন স্টোরেজ ইউনিট।